মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও আজ তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম মৌমিতা চ্যাটার্জির চ্যানেলের থেকে। তো মোটামুটি কাজ আমি কমপ্লিট করেই ফেলেছি, আর কিছুটা কাজ বাকি আছে। এই যে ছেলেকে একটু জল খাবার খাওয়াবো, জল খাবার খাইয়ে বাকিটা কাজ যে একটু সংসারে বাকি আছে করতে থাকবো। আর আজকে তো রামনবমী, রামনবমীর জন্য আজকেও আমার উপোস যথারীতি। বললাম চৈত্র মাসে সারা মাস ধরেই আমার উপোস চলে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই শোনো, এনে পাউরুটি খাও। তুমি তো কিছুই খেতে চাও না, না কলা না ডিম সেদ্ধ। শুকনো পাউরুটিগুলো ভালো লাগে তোর খেতে?
ডিম সিদ্ধ করে দাও।
ডিম সেদ্ধ করে দেবো? দেখো না বন্ধুরা, ছেলে কিছুতেই পাউরুটি খেতে চায় না, মানে কলা দেবো খাবে না, ডিম সেদ্ধ দেবো খাবে না। এখন আমার মুড হয়েছে ডিম সেদ্ধ। এই ওরম করে কেউ চেটে চেটে খায় না পাউরুটি, চিনিগুলোকে ওরম করে খাচ্ছিস কেন? এখনো ঠিকঠাক খেতে শিখিসনি তুই। যত বলি ঠিক করে, আর কবে তুই খেতে শিখবি বলতো বাবা? এবার খেতে শেখ, আর কতবার মাম্মাম পারবে বল তোকে খাওয়াতে? কি রে,
ভালো আছে।
পাউরুটিটাও ভালো হয়েছে? ঠিক আছে নে খা।
কি গো, আজকে লুচি বানাচ্ছ?
হ্যাঁ গো,
আজকে রাতের লুচি হবে?
লুচি,
অনেকগুলো বানিয়েও তো ফেলেছো।
ছোলার ডাল।
কি আছে? ছোলার ডাল?
হ্যাঁ, লুচি, লুচির সাথে না নারকলটা দিইনি, নারকলটা ছিল না তাই দেওয়া হয়নি।
ও, নারকল দিয়েছো? তাহলে? আর এটা কি?
পটল কেটে রেখেছি, পটল ভাজা।
ও পটল। ও পটল ভাজা। আচ্ছা, ছোলার ডালটা এরকম বসা বসাই ভালো লাগে, পাতলা পাতলা ভালো লাগে না।
ছোলার ডাল করেছি, লুচির সাথে ছোলার ডাল কম্বিনেশনটা দারুণ লাগে।
হ্যাঁ
তাই মনে হলো আজ যখন লুচি করছি একটু ছোলার ডাল বানিয়ে নিই, তুমি খেতে ভালোবাসো।
হ্যাঁ, ছোলার ডালটা ভালো লাগে। একটু নারকল, আগের দিনে নারকল দিয়ে হয়েছিল, বেশ ভালো লাগছে।
আগের দিনে নারকলটা ছিল,
যা পড়ে গেল।
আজ আগের দিনে নারকলটা ছিল, আজকে নারকলটা নেই।
লুচির সঙ্গে সাদা আলুর তরকারি বেশি ভালো লাগে।
হুম, আর ছেলে আবার তোমার মতো আবার লুচি ভালোবাসে না, পরোটা ভালোবাসে।
না, আমার পরোটা ভালো লাগে না, জোর করে খাই তাই। একদম ভালো লাগে না পরোটা খেতে।
আগে তো তোমাদের বাড়িতে তো সবসময় পরোটাই হতো, লুচি হতো, পরোটা হতো কোথায়?
হুম।
আমার পাল্লায় পড়ে কম তেল খাবার জন্য বা তোমার পেটের ডিস্টার্বের জন্য তোমাকে আজকে লুচি খাবার বদলে একটু পরোটা খেতে হচ্ছে।
হ্যাঁ গো, এটা তো পরোটা হয়ে গেল, লুচি হলো কোথায়?
কি পরোটা হয়ে গেল?
হয়ে তো এটা, এই গোলটা।
কেন কেন পরোটা হয়ে যাবে?
ওকে পড়তে বসিয়ে এসছি।
উপোস করে পারাও যাচ্ছে না। আবার কালকে মহাদেবের বার আছে সোমবার, যত উপোস তত হচ্ছে তোমার ময়দা করা।
হুম, তাহলে কি একটু বেরোবে এটা হয়ে গেলে?
দেখছি এটা হয়ে যাক, তারপর দেখছি।
আচ্ছা চলো একটু হেঁটে আসি, ফাঁকা হাওয়া। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে একবারে ঝোড়ো হাওয়া দিচ্ছে, খুব ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছে আজকে।
হ্যাঁ, ঝোড়ো হাওয়া দিচ্ছে। তা লুচিগুলো কেমন হচ্ছে সেটা বললে না?
হ্যাঁ একদম সাদা টুকটুকে হচ্ছে।
সাদা টুকটুকে কোথায় হয়েছে?
হ্যাঁ ওই তো সাদাই তো হচ্ছে, হালকা লালচে ভাব আছে কিছু কিছু।
তুমি তো একটু খরা খরা লুচি ভালোবাসো, সেই জন্য।
হ্যাঁ, আর বাপি কিরকম লাল লাল লুচিগুলো বেছে বেছে খেত।
হ্যাঁ, বাপি প্রচুর লাল লাল লুচি ভেজে খেত, তারপরে বলতো আমাকে লাল দেখে দিবি।
হুম,
মাঝে মাঝে
লাল খেলে নাকি গ্যাস অম্বল হয় না।
হুম মাঝে মাঝে নাকি এইসব কথাগুলো মনে পড়লে খুব খারাপ লাগে।
আর সর্ষের তেলে লুচি খাওয়াটা আমাদের প্রায় বন্ধই হয়ে গেছে।
হ্যাঁ
সর্ষের তেলে লুচি বা পরোটা, লাস্টের দুটো লুচি বা চারটে লুচি,
সেটাই।
অত ভালো লাগে খেতে। দেখ গে, ঠিক আছে বড়, তাহলে এখন লুচিটা হয়ে গেলে চা করবে নাকি?
হ্যাঁ, লুচিটা হয়ে গেলে চা করবো।
চা খেতে হবে।
তোমার আবার কি মশলা চায়ের দরকার?
হ্যাঁ একটু মশলা চা হলেই ভালো হয় সন্ধ্যাবেলাটা, আর এমনি
ঠিক আছে চলো লুচিটা করে নিই, তারপর মশলা চা করছি।
দেখি ছেলেটা কি করছে একবার।
যাও, ছেলেটার পড়াশোনা আছে তো,
এই কি করছিস রে?
লিখছি লিখছি
হ্যাঁ কি লিখছিস?
লিখছি বানান
হ্যাঁ কি লিখছিস বল?
বানান
কি বানান লিখেছিস এখনো পর্যন্ত?
এখন গুলো দেখি,
কি কোনগুলো?
এগুলো লিখছি, এগুলো
ওগুলো কি লিখেছিস সেটা তো বলবি।
এগুলো কোকিল, খরগোশ, গরু, ঘোড়া, পুঙ্গা, গরু, লাঙল এসব লিখেছি।
হ্যাঁ কি? আচ্ছা ঠিক আছে, চটপট কর, তলায় নামতা আছে পড়বি।
এগুলো কি? এগুলো
ওগুলো নামতা, একের নামতা, একের ঘরের নামতা।
যে এখানে কাদা দিয়েছে
না ওটা ওটা হচ্ছে গুণিতক চিহ্ন।
তুমি তো চিহ্ন দেখি।
হ্যাঁ ওটা আমি আজকে তোকে শেখাবো, দাঁড়া আসছি আমি,
ঠিক আছে, চয়তে চিহ্ন।
দেখি তোর মায়ের।
আর কিছু বলবো না এখন। এই যে বন্ধুরা, আমি মশলা চা বসিয়ে দিয়েছি। এবার এই চাটা ছেঁকে এখানে একটু পটলের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চা তো আমার অলমোস্ট হয়েই গেল। আপনাদের দাদা দুবার ধরে সন্ধ্যাবেলা চা খায়, একবার অফিস থেকে ফিরে এসে আর একবার তো অফিসে খাই। এই চা দুবার ধরেই হয়। আমি একবার খাই আর একবার সন্ধ্যেবেলা ওকে করে দিই। কখনো মশলা চা, কখনো এমনি লিকার চা। আমরা লিকারটাই ডিস্টার্ব আছে সেই কারণে। তো চলো চাটা খেয়ে এবার একদিকে পর এই যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এবার পটলগুলো ভাজবো। আর এই যে আমার মশলা চা, তো চলো মশলা চাটা হতে থাক। এই যে তোমার মশলা চা,
আট
তারপরে আট।
ধরো
হ্যাঁ
আট
মশলা চা,
হ্যাঁ দাঁড়াও, ওকে লেখাটা
নয়।
এটা ধরো আমার হাত থেকে।
কমপ্লিট করিয়ে দিই।
কিরে কি পড় পড়ছিস?
আমি বাংলা পড়ছি, বাংলা।
তা ঠিক আছে চলো।
এক।
তাহলে কটা এক হলো?
এখানে আমার পটল ভাজা হচ্ছে আর ছোলার ডাল আর লুচি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি তোমাদের সামনে এসে আবারও হাজির হলাম এই যে লুচি ছোলার ডাল বানিয়ে। এবারও অনেকটা বড় ব্লগ হয়ে গেল, আর আজ বেশি ব্লগটাকে বাড়াচ্ছি না। আমার ব্লগটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক দেবে। আজকের মতো এইটুকুই থাক, আবারও আসবো একটা নতুন ব্লগের সাথে। তো আজকে শুভরাত্রি।